বলতে চাই, পরবর্তীতে ঝামেলা হওয়ার আগে আমাদের একটা সিদ্ধান্তে আসা প্রয়োজন।
সে একটু দম ফেলে ঠোঁট ভেজালো জিভে বলল।
দেখো, কথাটা তোমাকে বলা হয়নি, ভাবছিলাম বলবো। আজকে সন্ধ্যায় পাত্রপক্ষ আমাকে দেখতে আসছে।
নাহিদ আর্তনাদ করে ওঠে।
কি?
আসতে, এত অবাক হওয়ার কি আছে? মেয়ে বড় হলে এমন পাত্রপক্ষ অনেকেই আসে।
ও, এই জন্যই দুদিন ধরে আমার ফোন ধরছিলে না? ঠিক করে বাস্তবতার অজুহাত দিচ্ছিলে মিথিলা।
তুমি যা ভাবছো তাই, আমারও একটা লাইফ আছে। তুমি এখনো বেকার, তোমার সাথে আমার ভবিষ্যৎ কি?
বেকার হলেও তোমার কোন ইচ্ছে আমি অপূর্ণ রেখেছি? যখন যেটা আবদার করেছ দেইনি। আর তুমি ভবিষ্যৎ নিয়ে ভাবছ কেন? আমার ভালোবাসা কিছু না?
ভালোবাসা দিয়ে কি পানি খাবো? বয়ফ্রেন্ড হিসেবে দুটো গিফট দিয়ে ছোট লোকের মতো আবার কথা শোনাচ্ছ? এত সব জানি না নাহিদ। ছেলে দেখতে আসবে, পছন্দ হলে আমি রাজি হয়ে যাব। তুমি ভাই ছ্যাঁচড়ার মতো আমার পেছনে পড়ে থেকো না।
মিথি।
বলতে না দিয়েই খট করে লাইন কাটল মিথিলা। ঠোঁট ফুলিয়ে ফোঁস করে শ্বাস ছাড়ল, সাথে ঘাট থেকে ঝেড়ে ফেলল নাহিদ নামের উটকো এক আপদ। রৌদ্রোজ্জ্বল দিন গড়িয়েছে সন্ধ্যায়। শহর জুড়ে আজানের মধুর সুর। অন্ধকার আস্তে ধীরে হাত পা মেলেছে। তিমিরে ঘেরা প্রকৃতির মধ্যেই মাথা তুলে দাঁড়িয়ে আছে বিশাল একটি ভবন। প্রদীপ্ত কান্তিমান সোনালি দেওয়ালের কারুকাজ চোখ ধাঁধানোর মতো। শাসা বেগে পরপর তিনটে গাড়ি এসে ভিড়ল সেথায়। দাঁড়িয়ে থাকা দুজন রক্ষী শশব্যস্তভাবে দুদিকে টেনে খুললেন বিশাল দানবীয় গোটখানা। প্রথমে পুলিশ ভ্যান, পেছনে কালো গাড়ির মাঝে ধপধপে সাদা গাড়ি অন্দরে ঢুকল। ভেতরে বসা জামশেদ তালুকদার তুলে রাখা কাচ গলে একবার বাইরে তাকালেন। রোগা পাতলা দুজন লোককে দেখে ভ্রু কোচকালেন। তাদের কাথর এক নজর এদিকে। কিছু বলতে চাওয়ার প্রবণতা চেহারায়, এদিকে আসতে চাইছেন। দারোয়ান সরিয়ে দিচ্ছেন বারবার। দেখতে না দেখতে গাড়ির বাইরের প্রাঙ্গণে থামল। নামলেন জামশেদ। পরনে শুভ সাদা পাঞ্জাবি, দাড়ি ভর্তি গাল, চোখে চিকন চশমার ফ্রেম, আনন্দে ছাড়লেন অন্যরকম নূরের প্রভা। তার চোখ দুটো তখনও গেটের ওপারে। সহকারী আবুল হাসান পাশে এসে দাঁড়ালে তর্জন দিলেন।
ওসমানকে ডাকো।
এক ডাকে ছুটে এলেন ওসমান। হাত উঁচিয়ে সালাম ঢুকলেন বিনয়ে।
ওরা কারা? কি চায়?
ওনারা সাহায্য চাইছেন স্যার।
ভ্রু বাঁচালেন জামশেদ।
কিসের?
ওসমান মস্তক নিচ করে বললেন।
ওদের মধ্যে একজনের দোকান স্যার ভেঙে দিয়েছেন, আর অন্য একজন ওনার জিপ রাখার জায়গায় আইসক্রিমের ভ্যান রেখেছিলেন বলে সেটাতেও আগুন লাগিয়ে দিয়েছে।
জামশেদের সেলোপ্রান্ত সবেগে মিশ্রণ হয়। ছেলের কাণ্ডে মেজাজ চটে আসে। তার মতো দাপটে মন্ত্রীর ছেলে রাস্তায় গুন্ডামি করে বেড়ায়, আবার লোকজন বিচার আনে বাড়িতে। ছি! আবুল হাসান রেগে বললেন।
এত বড় সাহস!
ছোট স্যারের নামে অভিযোগ দিতে আসে।
তেড়ে যেতে নিলেই জামশেদ হাত উঁচু করলেন। রাগ ঢাক ভেতরে চেপে শান্ত গলায় বললেন।
ওদের দুজনকে দশ হাজার টাকা করে দিয়ে দাও।
ভ্রুযুগল তালুতে উঠল দুজনের। আবুল হাসান প্রসন্ন কণ্ঠে বললেন।
স্যারের দয়া শরীর।
জামশেদ তোষামোদে তোয়াক্কা দেখালেন না। প্রতাপী কদমে ঢুকে গেলেন বাড়িতে। আবুল হাসান বগলের কালো ব্যাগ আর একটু এঁটে নিলেন সাথে। এগেলেন গেটের দিক। ওনাকে দেখে লোক দুটো আর একটু প্রশ্বাসিত চোখে মুখে চাইল, কোনো একটা সাহায্য নিশ্চয়ই পাবেন সেই আশায়। অথচ আবুল হাসান এসেই ধমকে বললেন।
নালিশ দিতে এসেছিস, তাও আবার মন্ত্রীর বাড়িতে?
তন্মধ্যে একজন উৎকণ্ঠিত হয়ে বললেন।
না না স্যার, আমরা গরিব মানুষ, আমরা কেন নালিশ দেব? স্যার অনেক দয়ালু, তাই শুধু সাহায্য চাইতে এসেছিলাম।
আবুল বিরক্ত গলায় বললেন।
ঠিক আছে ঠিক আছে, এই নে ধর,
পকেট থেকে এক নজর টাকার কড়কড়ে নোট নিয়ে এগিয়ে দিলেন তিনি।
দুজন ভাগ করে নিস।
পেছনে দাঁড়ানো ওসমান তাজ্জব হয়ে চাইলেন। তিনি স্পষ্ট শুনেছেন দশ হাজার করে দেওয়ার কথা, আর এই লোক কিনা পাঁচশো টাকা দিচ্ছে। বাকিটা নিজের পকেটে ভরবে নিশ্চয়। দাঁত খিচে মাথা নাড়ালেন তিনি। দিন দুপুরে কি চচ্চারি। টাকার অঙ্ক দেখে লোক দুটোর জীর্ণ চেহারা শুষ্ক হলো আরও। বিরস চোখে একে অপরকে দেখলেন। নিরুপায় হয়ে টাকা নিলেন হাতে। আবুল হাসান কড়া গলায় বললেন।
এরপর বাড়ির ত্রিশ সীমানাও যেন না দেখি, মনে থাকবে? দেখলে কিন্তু একদম জেলে ভরে দেব।
অসহায় লোক দুটো হুমকি শুনে আতঙ্কিত হল। মাথা নামিয়ে প্রস্থান নিল বিশ্রামী কদমে। আবুল হাসান চশমা ঠেলে বিজয়ী হাসলেন। পিছন ফিরে চাইতে মুখোমুখি হলেন ওসমানের উৎস দৃষ্টির। তবে রা করার সাধ্য ওনার নেই। ক্রোধ মনে চেপে নজর ফেরালেন তিনি। আবুল হাসানের যাওয়ার দিক চেয়ে বিড়বিড় করে বললেন। সালমা বেগম পুরোদমে ব্যস্ত। অতিথিরা কাছাকাছি চলে এসেছেন। রাতে খাওয়া দাওয়ার আয়োজন হবে এখানেই। ছেলে ইঞ্জিনিয়ার, মেয়ে পছন্দ হলে আজই কথা পাকাপোক্ত হবে। তিনি একবার চাইলেন টেবিলে ব্যস্ত পুষ্পিতার দিকে। ফল সাজাচ্ছে ও। সালমা ডাকলেন। পুষ্পিতা এগিয়ে এলো।
হ্যাঁ মনি।
তোর কাজ শেষ?
আর একটু বাকি।
আচ্ছা, ওগুলো অমন থাকুক। তুই গিয়ে একটু মিথিলাকে তৈরি হতে সাহায্য কর, আর নিজেও একটা ভালো জামা পর গিয়ে সুন্দর করে চুল বাঁধ। যা।
আমি তো ঠিকই আছি।
চোখ পাকালেন সালমা।
যা বলেছি চুপচাপ কর।
পুষ্পিতা আচ্ছা বলে ঘুরতেই স্তম্ভের ন্যায় সম্মুখে পড়লেন খোরশেদুল। চোখ মুখ খুঁচকে খ্যাক করে বললেন।
সঙের মতো দাঁড়িয়ে আছিস কেন? সর।
পুষ্পিতা ভয় পেল, চুপসে সরে গেল পাশে। খোরশেদুল রান্নাঘরে ঢুকলেন। সালমা শুধালেন।
ধমকালে কেন? কি করেছে ও?
মন চেয়েছে। আচ্ছা, তোমার কি বুদ্ধিশুদ্ধি হাঁটুতে নেমেছে?
সালমা বুঝতে না পেরে বললেন।
আমি আবার কি করলাম?
কি করলে?
পরপর দাঁত চেপে চাপা গলায় বললেন।
তুমি পুষ্পিতাকে তৈরি হতে বললে কেন? ওকেও কি পাত্রপক্ষের সামনে নিয়ে যাবে?
হ্যাঁ, ও তো মিথিলার বো।
খোরশেদুল প্রতিমধ্যেই চেতে বললেন।
ও মিথিলার বোন নয়, খালাতো বোন। আর আপন বোন অনেক তফাত। তোমার বোনঝি যখন পাত্রের সামনে যাবে, আমার মেয়েকে রেখে যদি ওকে পছন্দ করে ফেলে?
সালমা হাঁ করে বললেন।
এসব কি বলছো? ও তো এখনো ছোট।
ছোট হলেও বিয়ের বয়স হয়নি।
সালমা বেগম খেপে গেলেন, তেজি হাতে খুন্তি নাড়তে নাড়তে বললেন।
পছন্দ করলে করবে, তুমি তো এমনিতেই ওকে পড়াতে চাও না। খাওয়ার খোটা দাও, এই সুযোগে বিয়ে দিয়ে বিদেয়ী করব। সমস্যা কি? বেঁচে যাবে, বোঝা নামবে তোমার।
খোরশেদুলের মোটা নাক ফেঁপে উঠল।
খোঁটা দিলেও খাওয়াই তো। এতটা বছর ধরে অন্যের মেয়েকে পালেনি, এমন তো নয় যে ওর বাপ নেই। কোথায় সে? নিয়ে যাচ্ছে না কেন মেয়েকে? আর শোনো, এই সম্বন্ধে অনেক কাঠখড় পুড়িয়ে আমি পেয়েছি। ওই মেয়ের জন্য যদি হাতছাড়া হয়, আর অত বড় ঘরে তোমার এই এতিম অনাথ বোনের মেয়েকে কে নেবে? এরা যখন ভুড়ি ভুড়ি দাবি নিয়ে বসবে, সেগুলো পূরণ কে করবে? তুমি? ওর রূপ আছে, চাঁদ ধরার যোগ্যতা নেই।
সালমা বেগম অতিষ্ঠ গলায় বললেন।
তাহলে তুমি চাওটা কি?
কি চাই মানে বোঝো না তুমি? পুষ্পিতা যেন পাত্রপক্ষের ছায়াও না মাড়াই। আমার মেয়ের এই সম্বন্ধ যদি ভাঙেই সালমা, তোমাদের দুজনেরই খবর আছে, মনে রেখো।
অতিভম্বি করে খোরশেদুল রান্নাঘর ছাড়লেন। সালমা আহত চোখে চেয়ে রইলেন কিছুক্ষণ। কোঠর ভরল সহসা। মৃত বোনের শুষ্ক মুখটা ভেসে উঠল স্পষ্টে। হঠাৎ কিছু একটা ভেবে দ্রুত পায়ে বেরিয়ে এলেন বাইরে। একবার উকি দিলেন মেয়ের ঘরে। পুষ্পিতাকে না দেখে শুধালেন।
পুষ্পিতা কই?
আয়নার সামনে দাঁড়ালো মিথিলা নিষ্প্রভ, কাঁধ উঁচু করে বলল।
আমি কি জানি?
রাহাত বলল।
আপু ওয়াশরুমে মনে হয়।
সালমা বেগম স্বস্তির শ্বাস ফেললেন। যাক, মেয়েটা কিছু শোনেনি তাহলে। এমনিতেই ওইটুকু মানুষের কপালে দুর্ভোগের অন্ত নেই, এসব শুনলে কষ্ট পাবে আরও। তালুকদার ভবন, দোতলা, ডুপ্লেক্সের বিশাল আলিশান বাড়ি। বাইরে থেকে ভেতরটা অধিক বৃহত্তর আর চওড়া। চারপাশের সব কিছুতে ঝকঝকে আভিজাত্যের ছোঁয়া। হলদে কড়া আলোয় চতুর্মুখী দেওয়াল মহিমান্বিত। ডিজাইনার আসবাবপত্র, গ্র্যান্ড প্রত্নবস্তু, প্রতিটি কোণ ঐশ্বর্যের নিপুণ বন্দে বন্দি, ঠিক যেন বিশালিতার অনন্য এক মূর্তি। জামশেদ তালুকদার সোফায় বসে পরনে এখনও বাইরের কাপড়। সেন্টার টেবিলের ধোয়া ওঠা কফিটা নিরলস পড়ে আছে, উষ্ণতা কমে রূপ নিয়েছে শরবতে। হাতের আঙ্গুল ঘষতে ঘষতে দেওয়াল ঘড়ির দিক চাইলেন তিনি। পরপর চোখ বেলে নেন সদর দরজায়।
তার থম ধরা পাথরের মতো মুখটা নিয়েই ভয়ে সিটি আছেন লুৎফ বেগম। স্বামীর ক্রোধান্বিত মুখ চোখ দেখে ক্রমশ বিভ্রান্ত হচ্ছেন। কিছু জিজ্ঞেস করার স্পর্ধা অবধি হচ্ছে না। নির্ঘাত ছেলেটা আবার কিছু করেছে। তার উতলা নয়ন এলোমেলো পায়চারি করছে, একবার স্বামীকে দেখছে, একবার দরজা। ঘড়িতে বারোটা বাজার সংকেত ঢং ঢং করে উঠল। ক্ষণবাদেই বাইরে থেকে ভেসে এলো জিপের শব্দ। জামশেদ নড়ে চড়ে উঠলেন পুত্রের আগমনী বার্তায়। মুহূর্তে দৃঢ় হলো চিবুক। ডেরগোড়ায় তীব্রর পদচারণ পড়ে। অস্বাভাবিক কদম ঝুলছে দুলছে। সাফিন পৌঁছে দিয়েছে বাড়ি অবধি, কিন্তু ভেতরে আসার সাহস কুলায়নি। ওসমান সহ আরও একজন ধরে ধরে নিয়ে আসছে ওকে। মাতাল ছেলেকে দেখে লুৎফা মিইয়ে এলেন। শঙ্কিত নয়ন ঘুরে এলো স্বামী হতে। উঠে দাঁড়ালেন জামশেদ। মোটমোটে চোয়াল, ক্ষুব্ধ লোচন সমেত গিয়ে দাঁড়ালেন তীব্রর মুখোমুখি।